হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ২০, রাইটার আফনান লারা। আপনি কাঁদছেন কেন? আপনাকে বলতে হবে? রিম মুখ ঘুরিয়ে হেঁটে চলে গেল, আর একটিবারের জন্য পিছন ফিরে তাকালো না সে। স্পর্শ এক দৃষ্টিতে রিমের চলে যাওয়া দেখছে। এত বছর সে একবারও রিমকে এভাবে কাঁদতে দেখেনি। হলোটা কি মেয়েটার? এত রাতে গোসল, আবার এত রাতে কান্নাকাটি। আমাকে আবেগে জড়িয়ে ধরলো, টেরই পেল না, আবার টের পেয়ে ছুটে চলে গেল। রিম নিজের রুমে এসে দরজা লাগিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। আর এসব সে ভাববে না, যত ভাবে ততই কষ্ট লাগবে। কাল ভোর হতে স্পর্শ বাসার নিচে নামলো না, কারণ সে জানে রিম আজকে বারান্দায় আসবে না। আর ঠিক তাই হলো, রিম আসলোও না। স্পর্শ বেশ কিছুক্ষণ রিমের জন্য অপেক্ষা করলো নিজের বারান্দায়। রিম আসলো না দেখে চুপচাপ আবার ফেরত চলে গেল সে। আজকে সন্ধ্যায় রিহা বা রাখির আংটি বদল বলে রিম কেন আসেনি সেদিকে আর স্পর্শ মাথা ঘামায়নি। আসাদুজ্জামান আর স্পর্শ এদিক ওদিক কাজের চাপে পুরোপুরি ব্যস্ত হয়ে পড়েছেন। আর এদিকে রোকসানা বেগমের যেন কোনো ভ্রুক্ষেপও নেই সেসবে। তিনি একের পর এক সিরিয়াল দেখে যাচ্ছেন। রোকসানা, একটু কাজও তো করতে পারো, আখি তো তোমারই মেয়ে। আমার মেয়ে তাই নাকি? তাহলে আমার মত নাওনি কেন ওর বিয়ে ঠিক করার সময়? অনেক হয়েছে, চুপচাপ কাজে হাত লাগাও, নাহলে ডিশ লাইন কাটাচ্ছি আমি। রোকসানা বেগম মুখটা ফুলিয়ে চলে গেলেন রান্নাঘরের দিকে। আখি নিজের রুমে বসে আছে আয়নার সামনে। আজ তাকে সাজতে হবে, খুব সুন্দর করে সাজতে হবে। রিহাব চোখই ফেরাতে পারবে না। মা মুখটা গোমড়া করে দরজা খুলে ভেতরে ঢুকলেন আখির রুমে। আখি মুচকি হাসতেই ওনার মুখের ভাবগতি থেকে ওর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। মা ওর সামনে একটা শাড়ি রেখে আবার চলে গেলেন। আখি জানে মা এই বিয়েতে রাজি না, কিন্তু বাবা আর ভাইয়া তো রাজি, তাতেই হলো। স্পর্শ সোফার রুমটা গাঁদা ফুলের মালা দিয়ে সাজাচ্ছে, হালকার উপর ঝাপসা ডেকোরেশন যাকে বলে। কলিং বেল বাজলো গুনে গুনে পাঁচবার। স্পর্শ আর বুঝতে বাকি নেই তার খালাতো বোন নিহা এসে পড়েছে। সে জলদি করে গাঁদা ফুলের মালা হাতে নিয়েই এক দৌড়ে নিজের রুমে চলে গেল। নিজের রুমে চলে গিয়ে দরজা আটকে ফেলল।
আসমা পাটায় মশলা বাটছিল, কেউ দরজা খুলছে না দেখে সে উঠে এসে দরজা খুলল। নিহার তার মা বাবা আর তার ছোট বোন দাঁড়িয়ে আছে। আসমা কিছু বলার আগেই তারা সবাই ভিতরে চলে আসলো। ঢুকেই হইচই শুরু করে দিল। রোকসানা বেগম মুখ ফ্যাকাশে করে নিজের রুমে বসেছিলেন। তার নিজের বোনের ডাক শুনে তিনি তো খুশিতে গদগদ হয়ে এক দৌড়ে গেলেন সেদিকে। বোনকে এতদিন পর দেখে খুশিতে আটখানা হয়ে গেছেন তিনি। কিরে রোকসানা, কেমন আছিস? ভালো বুবু, তুমি কেমন আছো? আরে নিহা যে, কেমন আছিস? রিয়াও তো এসেছে, কত ভালো লাগছে তোমাদের দেখে। এই আসমা, জলদি করে নাস্তা নিয়ে আয়। রোকসানা তার বোনকে নিয়ে সোফায় বসে আলাপ শুরু করে দিয়েছেন। নিহা স্পর্শের রুমের দিকে তাকিয়ে আছে আর স্পর্শ বারান্দায় এসে রিমের অপেক্ষা করছে। রিম ভুলেও তার বারান্দায় আসছে না আজ। দরজা নক হচ্ছে থেমে থেমে। স্পর্শ ঢোক গিলে পা টিপে টিপে গিয়ে দরজাটা খুলল। ওপাশে মা দাঁড়িয়ে আছেন। কিরে স্পর্শ, তুই দরজা অফ করে কি করস? তোর খালা এসেছে, জলদি আয়, দেখা করে যা। স্পর্শ বিরক্ত নিয়ে খালার সামনে এসে একটা সালাম দিল। খালা মুচকি হেসে বললেন, তুই খালি দলাই হবি, তা তোর বউকে কবে দেখাবো? রোকসানা বেগম শরবত বানাতে বানাতে বললেন, নিহা বিএ পাশ করলে তুমি আমার স্পর্শের বউকে দেখতে পাবা। নিহা লজ্জায় শেষ। স্পর্শ ভ্রুকুঁচকে মায়ের দিকে তাকালো একবার, তারপর আবার খালার দিকে তাকিয়ে বলল, আচ্ছা খালা, আমি যাই, রুম ডেকোরেশন করতেছি তো। নিহা উঠে দাঁড়িয়ে বলল, আমি তোমাকে হেল্প করবো, চলো। স্পর্শ কপালটা কুঁচকে বলল, তার দরকার নেই তো আপু, তুমি বরং আখির কাছে যাও, ওর কি লাগবে না লাগবে সেটা দেখে গিয়ে। নেহা কোমরে হাত দিয়ে বলল, তোমাকে না বললাম আমাকে আপু বলবো না, বয়সে তোমার চেয়ে 4-5 বছর ছোট আমি। আমার ছোট আর একটা মেয়ে আছে, পাশের বাসার রিম, ওকে আমি আপু ডাকি না, ও আমার চেয়ে 7-8 বছর ছোট, ওকে আপু বলা সাজে না, বাট তোমাকে বলা সাজে। কার সাথে কাকে মেলাচ্ছ, রিমকে আবার? স্পর্শ চলে গেল, আর কিছু বলল না। রিম চুপচাপ একটা জামা বেছে নিচ্ছে পরার জন্য। মা এসে বললেন, নে ধর, তোর ভাইয়ের আংটি বদল বলে কথা, শাড়ি পর। রিম শাড়িটার দিকে তাকিয়ে বলল, কোথায় পেলে? স্পর্শ যে ডালাটা দিয়ে আসছিল রিহাবের জন্য, সেখানে দেখলাম আমার, তোর বাবার তামিমের আর তোর জন্য আছে জামা কাপড়। আমি পরবো না এটা।
পরবি, আমরা সবাই ওর দেওয়া জামা কাপড় পরবো, তাহলে তুই পরবি না কেন? আমার সব কিছুতেই মানা। মা রিমের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, থাক মা, বাদ দে ওসব, দেরি হয়ে যাবে, ফটাফট তৈরি হয়ে যা, তারপর আবার তামিমকে তৈরি করবি। আমার অনেক কাজ আছে, আমি পারবো না। ওকে আগে পাঠিয়ে দাও, ওকে রেডি করিয়ে তারপর আমি রেডি হব। আচ্ছা। তামিম ছোট্ট একটা শেরওয়ানি পরেছে, গোল্ডেন কালারের, বেশ একটা ভাব সাপ নিয়ে সোফার মাঝখানে গিয়ে বসে কার্টুন দেখছে সে এখন। রিম শাড়িটা হাতে নিয়ে এপিট ওপিট করে দেখলো, বরাবরের মতো স্পর্শের পছন্দের জবাব নেই। কি সুন্দর হালকা কমলা রঙের একটা শাড়ি। রিম চুপচাপ শাড়িটা পরতে নিল। শাড়িটা খোলার সময় ঝুনঝুন করে কি যেন গিয়ে নিচে থাকা কার্পেটের উপরে পড়ল। রিম কৌতূহল নিয়ে ঝুঁকে জিনিসটা তুলল। একটা কোমরের বিছা, গোল গোল লাল পাথর আটকানো, বডিটা সোনালি রঙের। রিম আগে কখনো কোমরে বিছা পরেনি, তা কোনো রকম কোমরে আটকিয়ে চুলগুলো আঁচড়িয়ে নিল। ড্রয়ার থেকে সিলভার কালারের একটা টিকলি নিয়ে পরল, সাথে কান টানা দুল। তারপর বের হলো সে রুম থেকে। মা কানের দুল লাগাতে লাগাতে সে রিমকে দেখে হেসে বললেন, তোকে আজ খুব সুন্দর লাগছে রিমঝিম। মা চোখের কাজল নিয়ে রিমের কানের তলায় লাগিয়ে দিল যাতে কোনো নজর না লাগে। তারপর রিম গিয়ে তামিমের পাশে বসলো। রিহাব তৈরি হয়ে বেরিয়েছে। হাতের ঘড়ি লাগাতে লাগাতে সে মায়ের দিকে চেয়ে বলল, মা তোমরা রেডি তো? এখন বের হবা? হুম, তোর বাবা পাঞ্জাবি পরছে, উনি বের হলেই আমরা যাব। আচ্ছা। স্পর্শের হাতে ওর মা দুইটা পাঞ্জাবি ধরিয়ে দিয়ে চলে গেছেন, যে কোনো একটা পরতে হবে ওকে, একটা নীল পাঞ্জাবি আর একটা কমলা রঙের। স্পর্শ মুচকি এসে কমলা রংটাই বেছে নিল। তারপর পাঞ্জাবিটা পরে চুলে জেল লাগিয়ে চুল ঠিক করতেছে সে। ঠিক সে সময়ে কলিং বেল বাজলো, নিশ্চয়ই রিমেরা সবাই এসে গেছে। স্পর্শ জলদি করে রুম থেকে বেরোতে নিতেই নিয়ার সাথে এক ধাক্কা খেলো। সে সময় নিয়া পড়ে যেতে নিতেই স্পর্শ ধরে ফেলল ওকে। রিম তামিমের হাত ধরে বাসায় ঢুকতে স্পর্শ আর নিয়াকে দেখতে পাইয়ে চোখ নামিয়ে নিল। চুপচাপ গিয়ে তামিমকে নিয়ে সে সোফার এক কোনায় বসল। রিহাব আখির বাবাকে সালাম দিয়ে বাসার ভিতর ঢুকেছে। আখির বাবা রিহাবের মা বাবাকে আপ্যায়ন করতে ব্যস্ত।
আর রুকসানা বেগম তো তার বোনকে নিয়ে ব্যস্ত। এদিকে স্পর্শ কলিজার কামড় দিয়েছে এই ভেবে যে রিম ওকে আর নিয়াকে হাত ধরা অবস্থায় দেখে ফেলেছে। কি না কি ভেবেছে কে জানে। রিম গম্ভীর হয়ে বসে আছে। নিহা কোথা থেকে এসে বলল, পাশের বাসার রিমকে চেনো? শুনলাম তোমাদের বাসাও নাকি পাশের বাসায়, তাই জিজ্ঞেস করলাম। কিন্তু কেন? স্পর্শ শুধু রিম রিম করে, তাই আমার একটু জানার ইচ্ছে কে এই মেয়েটা। রিম চুপ করে তাকিয়ে থাকলো নিহার দিকে, কিছু আর বলল না। তামিম মুখে হাত দিয়ে বসে আছে, কিছুই বলবে না সে। রিম মানা করেছিল বড়দের মাঝে কথা না বলতে। রিহাব বাবার পাশে বসে রিমের আর স্পর্শের দিকে নজর রাখছে তথাকথিত। স্পর্শ রুমের এক কোনায় বসে আছে, তার চোখ শুধুই রিমের দিকে। রিম আজ ওর মন মতো সেজে এসেছে, যেমনটা সে কল্পনায় ভেবে রেখেছিল। আর রিম মাথা নিচু করে বসে আছে, একটিবারের জন্য তাকাচ্ছে না সে। রিহাব হালকা কেশে আখির বাবার দিকে চেয়ে বলল, আঙ্কেল, আপনাকে আমার কিছু কথা বলার আছে। হ্যাঁ বাবা বলো। আমি চাই এর পরের সবগুলো অনুষ্ঠান আমাদের বাসায় হোক, কারণ মেয়েদের বাসায় এসব অনুষ্ঠান হয় না। এমনকি আমি আংটি বদলটাও আমাদের বাসায় করতে চেয়েছিলাম। সেটা সমস্যা না, তোমার যখন ইচ্ছা তোমার বাসায় করার তো ঠিক আছে, সমস্যা নেই। ধন্যবাদ আঙ্কেল। নিহা আসমার সাথে নাস্তা এনে টেবিলের উপর রাখছে আর বারবার স্পর্শ দিকে তাকাচ্ছে, অথচ স্পর্শ ভুলে ওকে দেখছে না। তার চোখ রিমের দিকে। আর সারাদিন একটিবারের জন্য সে রিমের সাথে কথা বলেনি। মনটা আনচান করছে, যে করেই হোক দুটো কথা বলতেই হবে। তামিমের আবারও বাথরুম পেয়েছে। রিম ওকে নিয়ে বাথরুমের সামনে এসে দাঁড়ালো। তামিম ভিতরে ঢুকে গেছে সাথে সাথে। স্পর্শ রিহাবের চোখের দিকে তাকালো এক নজর। রিহাব ওর বাবার সাথে কি নিয়ে যেন কথা বলছে। স্পর্শ রিমের হাত শক্ত করে ধরে নিয়ে গেল নিজের রুমের দিকে। রিম চিৎকার করতে গিয়েও পারল না, আর সে চিৎকার করলে তার সাথে সাথে স্পর্শেরও অপমান হবে, তার চেয়ে বরং নীরবতাই শ্রেয়। স্পর্শ খুশি খুশি রিমকে নিজের রুমে নিয়ে এসে বলল, জানো তোমাকে আমি কত মিস করেছি, আর সারাটা দিন তোমাকে দেখিনি, তোমার সাথে কথা বলিনি, আমার এত খারাপ লাগছিল, তবে এখন খুব ভালো লাগছে।
আর অনেক অনেক thanks আমার দেওয়া গিফটটা অ্যাকসেপ্ট করার জন্য। রিম চুপ করে স্পর্শের মুখের দিকে তাকিয়েছে। স্পর্শ রিমের কোনো উত্তর না পেয়ে ওর দু হাত ধরে ঝাঁকিয়ে বলল, রিম কথা বলবে না আমার সাথে? রিমের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। আর পারল না সে সব কিছু, সব কষ্ট ধরে রাখতে। দেখিয়ে দিল স্পর্শকে এতটা কষ্ট যে সে নিজে বসে পড়েছে। স্পর্শ রিমের হাত ছেড়ে দিল। সে মুহূর্তে রিম স্পর্শ পা ছুঁয়ে বলল, আমাকে মুক্তি দিন, আমার আর সহ্য হয় না। স্পর্শ শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। রিম কাঁদতে কাঁদতে বলল, শুধুমাত্র আপনার কারণে ভাইয়া কাল আমার গায়ে হাত তুলেছে। আমি চাই না আমার পরিবারের সবাই আমার বিপক্ষে চলে যাক, তা আপনার কারণে। আপনি প্লিজ আমাকে ভুলে যান, আমাকে আর বন্দি করে রাখবেন না। স্পর্শ আর একদিকে ফিরে চলে গেল সোজা বারান্দায়। যেতে যেতে বলল, আমাকে একা থাকতে দাও। কথাটা শুনে রিম ফ্লোর থেকে উঠে চলে গেল রুম থেকে। নিহা আকিকে নিয়ে এনে রিহাবের পাশে বসালো। আজ রিহাব আর আকিকে দেখে মনে হচ্ছে মেড ফর ইচ আদার। রিমের মনে হলো সে আজ স্পর্শকে অনেকটা কষ্ট দিয়ে ফেলেছে, তবে তার হাতে যে আর কিছুই নেই। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।